আজকে মোথাবাড়ি নিয়ে যে মামলা ছিল, সেখানে আজকে রিপোর্ট ফাইল করার কথা ছিল এসপি এবং ডিওকে, সেটা কি হলো? আজকে কি নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট?
আহ, মোথাবাড়িতে যে কমিউনাল ভায়োলেন্স হয়েছিল সেটা নিয়ে আগের সপ্তাহে আমরা একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন ফাইল করি। পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের প্রথম দিন যেদিনকে আমরা মুভ করি, পুরুলিয়ার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কনসার্ন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সুপারিনটেন্ডেন্টকে নির্দেশ দেওয়া হয়েছিল আজকে অ্যাকশন টেকেন রিপোর্ট ফাইল করতে। আমরা আজকে সকালবেলা মামলাটি মেনশন করি অনারেবল বেঞ্চের কাছে। অনারেবল বেঞ্চ আজকের বারোটার সময় মামলাটি শুনানি করেন। শুনানি করার সময় স্টেট আজকের একটা রিপোর্ট ফাইল করেছে, সেই রিপোর্টের কপি আমাদেরকে দেওয়ার নির্দেশ দিয়েছে এবং অ্যাফিডেভিটও ফাইল করতে বলেছে। মেন রিট পিটিশনেও যা যা ঘটনা ঘটেছে আন্ডার ওথ বলতে বলেছে যে এক্স্যাক্টলি কী কী ঘটনা ঘটেছে এবং কী কী ঘটনা ঘটেনি। তার জন্য দু সপ্তাহ সময় দেওয়া হয়েছে স্টেটকে এবং আমাদেরও আমাদেরকে লিবার্টি দেওয়া হয়েছে যে যেই মুহূর্তে স্টেট অ্যাফিডেভিট ফাইল করবে সেটা আমরা বেঞ্চ অনারেবল বেঞ্চকে জানিয়ে আমরা মামলার আবার শুনানি করতে পারি। এই নির্দেশিকা আজকের জন্য জারি করা হয়েছে।
পুলিশের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছিল যে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে, তৃণমূলের হয়ে হুমকি দেওয়া হচ্ছে, এমন একটা অভিযোগ আসছে, তার
দেখুন, আজকের দিনে যেভাবে রাজ্য সরকার রাজ্যটা চালাচ্ছে সেটা থেকে বোঝাই যাচ্ছে যে তাদের নিরপেক্ষতা নিয়ে একটা বড় প্রশ্ন অনেক দিন থেকেই উঠছে এবং সেই প্রশ্নের মাঝখানেই আজকের রাজ্য সরকার কোর্টের কাছে কোর্টকে কোর্টের ভৎসনার সম্মুখীন হয়েছে। তো এটা আর আমরা দেখেওছি যে শুধু যে এরকম একটা এরকম কমিউনাল বা এরকম সেন্সিটিভ মামলায় যে পুলিশ গিয়ে গিয়ে হুমকি দেয় সেটাই না, নর্মাল ছোটোখাটো মামলাতেও হুমকি দেওয়া আমরা শুনি সচরাচর। এবং স্টেটের যে পুলিশ প্রশাসন এবং যেটা হয়ে গেছে সেটা একটা পার্টি, একটা নির্দিষ্ট পার্টির গুন্ডাদের দল হয়ে গেছে। সে তাদের যে ওরা যে ইউনিফর্ম পরে থাকে সেই ইউনিফর্মের মর্যাদাটা ওরা ভুলে গেছে। তো আমি not I am not surprise যে এটা এরকম ঘটছে এবং সেটা নিয়ে আমরা ডিল করবো যখন পরের দিনে আমাদের মামলাটা হবে এবং রিপোর্টটা দেখে এবং তাদের অ্যাফিডেভিট।
একটা শেষ প্রশ্ন, রাম পুজোতে বিসর্জন শোভাযাত্রা নিয়ে যদি এরকম সাম্প্রদায়িক অশান্তি ছড়ায়, তাহলে সামনে রামনবমী, তার ভবিষ্যৎ কি? রামনবমী মিছিল কি হবে মুসলমান?
আমরা তো আর গুন্ডাগার্দির থেকে তো আর আমরা ভয় পেয়ে যাব না। ভগবান রামের পুজো, ভগবান রাম আমাদের সাথে আছে। তো এখানে কে সরকার আছে কি নেই তার জন্য আমরা পিছিয়ে পিছু হাঁটবো না। তো সেই আমরা নিজেদের মতো এগিয়ে যাব এবং স্টেটের তরফ থেকে যদি কোনো কিছু কোনো অ্যাবনর্মালিটি থাকে এবং তারা যদি তাদের যা ডিউটি আছে সেটা যদি পরিপূর্ণ না হয় আমরা আবার কোর্টে দ্বারস্থ হব। তখন আগের বছরেও এইরকম ঘটনা ঘটেছিল, আমরা কোর্টে দ্বারস্থ হয়েছিলাম এবং অনারেবল কোর্ট নির্দেশ জারি করেছিল সিবিআই এনকোয়ারি এবং আদার ডাইরেকশন। হনুমান জয়ন্তীর জন্য ডাইরেকশন দিয়েছিল যাতে সেন্ট্রাল ফোর্সেস ডিপ্লয় হয়। যদি সেরকম কোনো ঘটনা ঘটে আমরা আবার কোর্টে দ্বারস্থ হব।